আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমার লাইভে কষ্ট করে একটু ঢোকেন, কারো যদি দয়া মায়া হয়। হ্যাঁ, আমরা লাইভে আসলে কারো এমবি থাকে না, অমুক থাকে না। একটু যুক্ত লাইভে আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা, আপনাদের ভালোবাসার জন্য আমি ভিডিও করি। বন্ধুরা একটু লাইক টাইক করো। এমবি নাই তো ডার্লিং, ওটা পরে কল দে। আর ওই ঢুককে নাই রে না। আর মুই তো হটস্পট দিয়েছিল, হটস্পট দিয়ে ঢুক। আর এদিকে গাইড করে দাও। হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন? একটা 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 ছোট কমেন্ট করো। আলাল হোসেন লেখছে, ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হয়েছেন, আমি অত্যন্ত খুশি। আমার বন্ধুরা, আমার বন্ধুরা। কেন না বন্ধুরা, আমাকে একটু লাইক করো, একটু কমেন্ট করো। আপনাদের ভালোবাসার জন্য আমি ভিডিও দেখি। রাতে খাওয়া দাওয়া করছেন? আজি আলহামদুলিল্লাহ, আমি খাওয়া দাওয়া করছি।
ফেসবুকত, ইউটিউবত ঢোকো।
হ্যাঁ, একটু কমেন্ট করো, আমাকে দেখা যায় কিনা দেখো, আমার কথাগুলো শোনা যায় কিনা একটু দেখাবেন আপনারা। একটা লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক। আমার বন্ধুরা দুইজন যুক্ত হয়েছে। আমার বন্ধুরা সবাই রাগ করে আছে, কেউ রাগ করেন না। মিশরাব লেখছে অল ক্লিয়ার, ধন্যবাদ মিশরাব ভাইয়া। তিনজন যুক্ত হয়েছে, একজন লাইক করছে। একজন শুতে আছে, দাঁত কেলাচ্ছে, এত হোক, দেখুক, মানুষ মানুষ মানুষের জন্য, হিংসা মানুষকে ধ্বংস করে দেয়, তো কতদিন হিংসা নিয়ে থাকবে? আমি এটা দেখব, আমি এটা দেখতে চাই যে দেখুক। হ্যাঁ বন্ধুরা, চারজন আমার লাইভে যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের ভালোবাসার জন্য তো আমি ভিডিও করি, একটু আমাকে সাপোর্ট করবেন। হয়তো আমি দেখতে সুন্দর না, হ্যাঁ, মানে
ও ভাই, দুটো বলে কথা কইবে তোমার।
দে, আমার লাইভে ছয়জন যুক্ত হয়েছে, ধন্যবাদ। হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম।
ইউটিউব চ্যানেলের নাম কি তোমার?
ভালো নাই, আমার লাইভে ঢোকো তো একটু তাড়াতাড়ি ঢোকো, ঢোকো আগে, তারপর ধরো আমি পরে কথা বলতেছি। লাইভে তো আটজন যুক্ত হয়েছে, ধন্যবাদ। ভাইয়া, আমি সিলেট থেকে ভিডিও দেখতেছি, আপনার ভিডিওগুলো খুব ভালো লাগে, ধন্যবাদ। আমার সজীব ভাইয়া বলছে, এরকম দরদি ভাই কয়জন আছে?
সবাই মাত্র একটা লাইক, একজন লাইক দেখছে ভাইরা।
আমি লাইক দিই।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। একজন বলছে যুক্ত হয়েছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমার লাইভে এখন দুইজন আছে, একটু সবাই লাইক কমেন্ট করো বন্ধুরা। কে কোথায় আছো বন্ধুরা, আসো না, একটু লাইক করো না বন্ধুরা। আপনাদের ভালোবাসার জন্য তো আমি ভিডিও করি, আপনারা যদি একটু ভালোবাসা না দেন কার কাছে আশ্রয় নেব ভাই এবং বোনেরা। মিশ্রাব একটা কমেন্ট করে শেষ, তারাজুল একটা কমেন্ট করে নাই, শুভ একটা কমেন্ট করছে।
ভাই সে নেটে পাচ্ছে না।
কেন নেট পাবে?
না পাইলে তোমার আইডিতে না আসলে একটা কমেন্টটা করিম কেমন করি?
ও মানুষ তো বুঝছে ভাই যে পাশাপাশি থাকিয়ে ইয়া করছে।
আরে না, মানুষ কি হয় ভালো।
আশিক ঢোকে নাই।
কেমন আছেন ভাই? মিস্টার ভাই কমেন্ট করছেন।
মিশ্রাব বলছে কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার ভাইয়া।
পাঁচজন লাইভে যুক্ত হয়েছে, একটু লাইক করো, দুইজন লাইক করছে, একটু লাইক করো বন্ধুরা। আপনারা তো বিভিন্ন ছবিতে লাইক করেন, আমাকে একটু লাইক করা যায় না? আপনারা আসেন বিধে তো আমি ভিডিও করি, আপনারা যদি ভালোবাসা না দিলে নয়, আমি তো এত দূর আগিয়ে যেতে পারলাম না হয়। আপনাদের ভালোবাসার জন্য আমি তো এত দূর আগে গেছি। হ্যাঁ হ্যাঁ, একজন হাত তুলছে, বলছে ধন্যবাদ ধন্যবাদ, লাভ দিচ্ছে ধন্যবাদ। সাতজন লাইভে যুক্ত হয়েছে।
এটা নয়, এটা নয়, এটা নয়, আইডি বুঝি পারছে না।
সাবস্ক্রাইব করেন নাই।
ওটে
ইউটিউবার।
আমি একজন ইউটিউবার, আমি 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 একজন ইউটিউবার বন্ধুরা,
ওটা তো সাবস্ক্রাইব করা আছে।
সবাই একটু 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 লাইক কমেন্ট করো বন্ধুরা।
আলহামদুলিল্লাহ ভাই, এগিয়ে যান।
Welcome, Mishraf বলছে যে welcome, ধন্যবাদ। সবাই একটু ছোট ছোট করে লাইক করো ভাইরা।
সবসময় পাশে আছি ভাই।
বৌদি আসলে কটা ঘর থাকতেছে।
সাবস্ক্রাইব করে নাই সাকিব আমাকে, আমার প্রিয় বন্ধু আশিক আমাকে সাবস্ক্রাইব করে নাই, আমার দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে। একটু সবাই সবাই কমেন্ট করো। আমার জায়গায় যদি আজকে অন্য মানুষ থাকতো। হ্যাঁ, এমডি রাশেদ লেখছে আলহামদুলিল্লাহ ভাই এগিয়ে যান, ধন্যবাদ। হ্যাঁ ধন্যবাদ। মানে আপনারা আসেন বিজয় তো লাইভ করতেছি, আর একজন হিংসা করেই ঢুকে নাই, তাই হিংসার দূর বেশি দূর যাবে না, হিংসা যারা করবে তারা বেশি দূর যাইতে পারবে না।
চারজন লাইভে যুক্ত হয়েছে, একটু লাইক করো, একটু লাইক করো, একটু লাইক করো। আরে গোপী একটু আমার লাইভে ঢুকো, গোপী
নাই নাই, তোমার সাথে আমার কানের নাই।
আসো, কানেক্ট করে দে। তুমি কানেক্ট করে না দিয়ে আমার বন্ধুরা যদি আমার কানেক্ট না থাকে,
নেওয়া হয়েছে।
5-10 মিনিট একটু লাইভ করি প্রতিদিন, একটু সময় দেন সবাই। তোমরা যদি একটু লাইক কমেন্ট না করো তাহলে বন্ধুরা ভিডিও করে আমার কি লাভ হবে? বন্ধুরা, ও বন্ধুরা কোথায় আছো? 8 জন লাইভে যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ। 9 জন বন্ধু আমার যুক্ত হয়েছে।
দাঁড়ায় নাই, এমনি নাই, এমনি নাই।
বন্ধুরা, বন্ধুরা অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা আমার লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। ভাই আপনার বাসা কোন জায়গায়? আমার বাসা রংপুর জেলা, রংপুর জেলা, আমার বাসা রংপুরে। বন্ধুরা অসংখ্য ধন্যবাদ, আমার বন্ধুরা আমার লাইভে যুক্ত হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এখন 6 জন আছে, একটু ছোট ছোট করে সবাই একটু কমেন্ট করো। হ্যাঁ, পারলে একটা লাইভটা একটু একটু শেয়ার করে দাও। তানবীর কোথায়? তানবীর, তানবীর আমার লাইভে একটু ঢোকো। তানবীর
ভাই এটা আপনার আপনার বাড়িতে দেন তো।
আমার চ্যানেল পাওয়া যায় না।
কি নাম দেওয়া আছে? Aziz media official.
হ্যাঁ বন্ধুরা, 8 জন বন্ধুরা যুক্ত হয়েছেন, সবাইকে ধন্যবাদ। রাশেদ ভাই বলছে চালিয়ে যান, ধন্যবাদ। 8 জন বন্ধু ধন্যবাদ। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু লাইক করবেন, কমেন্ট করবেন। হ্যাঁ হ্যাঁ,
এটা 700টা ভিডিও ছাড়া আছে। হ্যাঁ হ্যাঁ, এটা ওটাই যাও, দেওয়া আমার সাথে নেওয়া হয়েছে।
লাইট
মিডিয়া অফিস না, সাবস্ক্রাইব করে দেওয়া আছে।
পাও না তুমি এটা সবাই লাইক করো। আশিক একটা লাইক করলো না রে, মনে দুঃখ মনে রইলো, আশিক আমার একটা লাইক করলো না রে।
লাইট দিছি ভাই, লাইট বলে না দেয়, দেখেন লাইট দিছি আমি।
বন্ধুরা আপনারা যদি হিংসা করে চলেন তাহলে আমার ভিডিও করে লাভ হবে কি বলেন? আপনারা আছেন বিদে তো আমি ভিডিও করি, তাই না? একটু দেন সময়, এটা আমি জানি আপনাদের মূল্যবান সময় আমাকে দিবেন, কষ্ট হবে এটা আমি জানি। তারপরও আপনাদের ভালোবাসার জন্য ভিডিওগুলো করি। সবাই একটু কমেন্ট করবেন বন্ধুরা, হিংসা করেন কেন? অনেক বন্ধু আছে সবচেয়ে কষ্ট লাগে, অনেক বন্ধু আছে লাইকগুলো দিয়ে লাইকগুলো তুলে নেয়। হ্যাঁ, এলে যারা ভিডিও তৈরি করি আমরা তারা জানি একটা ভিডিও তৈরি করতে শর্ট করতে কত কষ্ট হয়, তারপরেও কেউ বোঝে না মনের দুঃখের কথাগুলো। পারলে একটু কেউ বোঝে না মনের দুঃখের কথাগুলো।
একটু একটু সবাই, একটু একটু সবাই লাইক করো। রাশেদ বলছে কুমিল্লা, সবাই লাইক করেন। আচ্ছা ধন্যবাদ, চালিয়ে যান, কুমিল্লা থেকে দেখতেছি, ধন্যবাদ। রাশেদ ভাইয়া বলছে ভাই জি, মিশরাব আলী বলছে ভাই ভিডিওগুলো অনেক ভালো লাগে, ধন্যবাদ। আলাল ভাইয়া লেখছে ভাইয়া আমি রাজশাহী দেখছি, যুক্ত হয়েছি, ধন্যবাদ। এমনি সজীব বলছে ভাই আপনি কোথা থেকে লাইভ করছেন, ধন্যবাদ। আমি রংপুর থেকে লাইভ করতেছি। একটু সবাই একটু লাইক করবা, একটু কমেন্ট করবা। হ্যাঁ, হিংসা কেউ করবা না, অনলাইন জগতে এসে কেউ হিংসা করার দরকার নেই, হিংসা করবা ওখানে পড়ে থাকতে হবে, আমরা কেউ হিংসা করব না। ওই কষ্টের গান শুনতে হবে তাদেরকে, যারা হিংসা করবে তাদেরকে এরকম কষ্টের গানে সারা জীবন গাইতে হবে, ভালো গান শুনতে পাবে না। কত?
কমেন্টগুলো পড়ো।
হ্যাঁ, কমেন্টগুলো আমি এখন পড়বো। আরে আকাশ একটু লাইভে আমার ঢুকু না। আর রাশেদ লাইক দিছে। হ্যাঁ, এমডি সাগর বলছে ভেরি নাইস, ধন্যবাদ সাগর ভাইয়া। হ্যাঁ আচ্ছা, মিশ্রা আলী বলছে ভাই
জালি কদু কেমন আছে?
ও জালি কত কেমন আছে, ধন্যবাদ। আর সাপোর্ট করো, একটু সাপোর্ট করো সবাই। আকাশ আমার একটু লাইভে যুক্ত হয়, একটু প্রতিনিয়ত বন্ধুরা আজকে নাই আমার। বন্ধু যদি বন্ধুর পাশে না থাকে কেমন হয়ে যায় না? হ্যাঁ, আশিক একটা লাইক করে নাই রে, একটা লাইক আশিক শুধু একবার দিছে, লাভ লাভ দিছে।
এ ভাই ডাবল ট্যাপ করেন, লাইক হয়ে যাবে।
হ্যাঁ সবাই একটু ডাবল ট্যাপ করেন, একটু সবাই ডাবল ডাবল ট্যাপ করে স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করেন, একটু লাইক দেন। একটু লাইক দেন, একটু ইউটিউব পারলে ভিডিওটা একটু একটু শেয়ার করে দেন। আমার বন্ধু 9টা লাইক হয়েছে, বর্তমানে আমার লাইভে আছে 2 জন। একটু ঢুকো, একটু সুভাষ দা ঢুকো একটু। আমরা বন্ধু যেহেতু বন্ধুরা এখন 6 জন লাইভে যুক্ত আছে, সবাই একটু কম বেশি করে ঢুকো, একটু দেখো, আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা।
আরে আমার ইউটিউব লাইভে একটু ঢোকো না রে ভাই, আমি লাইভ করতেছি তো, আমি ইউটিউবে লাইভ করতেছি, একটু ঢোকো। সাতজন যুক্ত আছে বন্ধুরা, সবাই একটা একটা করে কমেন্ট করলে, সাতজন বন্ধু যদি তিনটা করে কমেন্ট করে 21টা কমেন্ট হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, একটু আকাশ, একটু আমার লাইভে ঢুকো, একটু দেখো। আমি তো অনলাইনে আপনাদের ভালোবাসার জন্য করি। আমি ইউটিউবের কাছে বলবো আমার একটা ভিডিও ভাইরাল করে দাও ইউটিউব। আমি লং টাইম ধরে ভিডিও করি, একটা ভিডিও ভাইরাল হয় না। অনেক বন্ধু আছে হিংসা করে ভিডিওটা লাইকটা ফেরত নিয়ে নেয়, মনে কষ্ট হয়ে যায়। হ্যাঁ, একটু সবাই 10 জন আমার লাইভে এখন 10 জন যুক্ত আছে, 10 জন। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। সাগর বলছেন কেমন আছিস? যে আলহামদুলিল্লাহ ভালো আছি। রাশেদ বলছে আমরা ভাই সবাই শেয়ার করবো, অসংখ্য ধন্যবাদ। আলাল উদ্দিন লেখছে কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, মিশরাব আলী লেখছে, রাশেদ ভাইয়া লেখছে আমার ভাই অনেক সুন্দর ভিডিও করে, ধন্যবাদ। মিশরাব আলী লেখছে আপনার আশা একদিন পূরণ হবে, ধন্যবাদ। সাগর ভাইয়া বলছে গুড গুড, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আছি। সজীব লেখছে ভাইয়া আপনার লাইভ ভিডিও দেখে অনেক হ্যাপি, খুব খুব খুশি, ধন্যবাদ। আলাউদ্দিন লেখছে যে সেই হয়েছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আশিক বলছে এগিয়ে যান, ধন্যবাদ। হ্যাঁ, লাস্ট কমেন্ট এটাই। সাগর বলছে আপনি বাসায় কই ভাই? আপনি বাসায়? ভাইয়া আমি তো বাসায় নাই, আমি একটু বাইরে আছি। হ্যাঁ, ও আমার বাসা কোথায়?
আপনার বাসা কই?
আমার বাসা কোথায়? আমার বাসা রংপুর জেলা। সবাই একটু একটু করে লাইক করো। রাশেদ বলছে যে ও ভাই ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, সোহেল ভাই আমার লাইভে যুক্ত হয় নাই। হ্যাঁ সাগর আমার লাইভে একটু ঢুকো না সাগর, হিংসা করো কেন সাগর? আকাশ, আকাশ,
আছে, লাইভে তো আছে।
আকাশ একটু লাইভে ঢুকো। ইউটিউবে যাও। ও গুড, আমার গুড গুড গুড, আমার ভিডিওগুলো দেখতেছে, ধন্যবাদ। হ্যাঁ, আজকে লং টাইম ভিডিও করলাম, 15 মিনিট ভিডিও হইলো। হ্যাঁ বন্ধুরা অনেক সাপোর্ট করছে, অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। অসংখ্য ধন্যবাদ বন্ধুদেরকে যে বন্ধুরা আমাকে সাপোর্ট করছে। ধন্যবাদ বন্ধুদেরকে, অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আগামী দিন একদিন দেখা সাক্ষাৎ হবে, কথাবার্তা হবে। এটা আমার ভিডিওগুলো সবাই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। হ্যাঁ ইনশাল্লাহ একদিন যদি ভাইরাল হতে পারি, ইনশাল্লাহ একদিন একটা করে সেলফি তুলবেন আমার সঙ্গে, কোনো সমস্যা নাই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।